হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সিনহা কিচেনে আপনাদের সকলকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব পাঁচমিশালি মাছ রান্না। আসলে এই পাঁচমিশালি মাছটা রান্না করে খেলে খুব মজা লাগে। আমি এখানে পাঁচমিশালি মাছ ধুয়ে কেটে পরিষ্কার করে নিয়েছি। এখানে হচ্ছে পাঁচমিশালি মাছ রান্নার জন্য আমি পেঁয়াজ একদম চিকন চিকন করে কুচি করে নিয়েছি, মরিচ কাঁচামরিচ কুচি করে নিয়েছি। আমি পাঁচমিশালি মাছে কিছু আলু দিব, এই কারণে আমি আলুগুলো একটু চিকন সরু করে কেটে নিয়েছি। প্রথমে পাতিলে আলু ধুয়ে তুলে দিলাম, তারপরে এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, তারপর মরিচ কুচি দিয়ে দিলাম। এখন এখানে আমি পরিমাণ মতো লবণ দিলাম, তারপর দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দেওয়ার পর এখানে আমি পরিমাণ মতো সাদা সয়াবিন তেল, মানে যে তেলটা দিয়ে আমরা তরকারি খাই সে সাদা সয়াবিন তেলটা দিলাম। এখন আমি এই সবগুলো উপকরণ একসঙ্গে হাতের সাহায্যে খুব হাতে শক্তি দিয়ে ভালো করে একটু ছেনে নিব। মরিচ, পেঁয়াজ, আলু একদম ভালো করে মাখিয়ে নিব। দেখেন বন্ধুরা, আলু, মরিচ, পেঁয়াজ মাখার পর অনেকটা তরকারি মনে হয় হয়ে এসেছে, এরকম লাগতেছে। এখন আমি এই পাঁচমিশালি মাছ এই আলু, কাঁচামরিচ আর পেঁয়াজের মধ্যে দিয়ে দিলাম। এখন মাছের সঙ্গে মরিচ, পেঁয়াজ এবং আলু ভালো করে মাখিয়ে নিব। দেখেন বন্ধুরা, মাখা তরকারি এই একটা বিশেষত্ব, দেখেন মাখিয়ে মানে মেখে মেখেই যেন তরকারিটা হয়ে গেছে, এরকমই খাওয়া যাবে। এখন আমার সবগুলো উপকরণ ভালো করে একসঙ্গে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এখন আমি এতে পরিমাণ মতো পানি অ্যাড করব। বন্ধুরা, এখানে আমি কোনো রকমের মশলা ইউজ করি নাই। আমার মায়ের হাতে এই পাঁচমিশালি মাছ রান্না রেসিপিটা আমার খুব ভালো লাগে, সেটাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আর হচ্ছে আপনারা এটা অন্যভাবেও রান্না করতে পারেন। সেক্ষেত্রে আলুটা একটু মোটা করে কেটে নেবেন, আলু মাছ আলাদা করে ভেজে নিয়ে রান্না করবেন, ওটাও খেতে ভালো লাগে। কিন্তু এই রান্নাটা আমার খেতে খুবই ভালো লাগে। এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। এখন আমি পাতিলটি চুলায় বসিয়ে দিব রান্নার জন্য। কিছুক্ষণ রান্না করে নেব। তো বন্ধুরা, আমার এই পাঁচমিশালি মাছ রান্নার রেসিপিটা আপনারা বাড়িতে করে খেয়ে দেখবেন, না খেলে বুঝবেন না যে কীরকম স্বাদ। আমার রান্না প্রায় শেষের পথে। আমার রান্না যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার করবেন। আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর অবশ্যই অবশ্যই এই পাঁচমিশালি মাছ রান্না করে খেয়ে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।